বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি একটু মাঠে যাব, অনেকদিন পর মাঠে যাচ্ছি। তো মাঠে গিয়ে কি তুলি তোমাদেরকে দেখাবো। চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখো বন্ধুরা, আমাদের পুকুরের জল পুরো শেষ, আর একটু আছে। মাছ আছে কি বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে একটা দুটো আছে, একটু একটু জল নড়ছে। তবে যখন ছেড়ে ধরা হবে মাছ দেখানো হবে তোমাদের। ফ্ল্যাশ জ্বলছে তখন। মারা গেছে নাকি ধান করতে? দেখো বন্ধুরা, আমার মা কঞ্চি এনে রেখেছে সব, আমাদের কঞ্চি এইগুলো। আর এই তো আমাদের জায়গা। মাঝে মাঝে একটু পানি বের করে দেখতে পাচ্ছিস? চলো বন্ধুরা, তোমাদের দেখাই, আসো। আছে, লোকে তুলে নিয়ে গেছে। ওরা একটা বাঁশি বানায়, একটা বাঁশি করি। মা গো, বাজছে না কেন?
আমারটা একটাই কথা। দেখো বন্ধুরা, দেখো মাঠে কত চাল, কত সবজি। দেখো পেঁপে হয়েছে, কুমড়ো আছে, প্রচুর সবজি মাঠে। দেখো তো আসো, তোমাদের মাঠের সবজি তুলে খাওয়াবো। চলে এসো। মাছ পুকুর থেকে ধরা হবে আর বাগান থেকে সবজি নেওয়া হবে, সব কিছু নিয়ে রান্না বান্না হবে। চলে আসো, সবাই মিলে খাই আমরা। চলে আসো। কে তোমাদের দেখাই কি কি আছে। আর সেই গাছটা কোথায় গেল? এই যে এই গাছটা, এই গাছটাকে আমরা এইদিকে হাঁপানি গাছ বলি। এটা লাগলে হাঁপানি আসে মানুষের। তা তোমরা কি বলো, মানে কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কমেন্ট করবে। আর এইটা কি গাছ তোমাদের ওইদিকে বলে একটু বলবে আমাকে, ঠিক আছে? আমরা তো হাঁপানি গাছ বলি, আমাদের এদিকে সব লোক কেটে ফেলে দেয়, আমি ছিঁড়ে ভিডিও করছি, ফেলে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, এইটা হলো খাল। এটা আমাদের বারাসাতের ওখান দিয়ে এই খালটা আসছে, পুরো রাজার হাটের সাথে মিশেছে। এইটা খাল আমাদের ছিল না এর আগে, এই দু বছর হয়েছে এই খালটা। এই খালের মধ্যে আমাদেরও জমি পড়েছিল, বিক্রি করেছে। আহ আমি একবার টাকা পেয়েছিলাম অল্প কিছু, তো দুবার বিক্রি হয়েছে। আরো আছে আমাদের জমি ওই সাইডটা আছে। তো এইখান দিয়ে মাছ যাচ্ছে, দেখো কত মাছ। এটা আমি পার হব, তোমরা দেখবে সাঁকোটা, ঠিক আছে? চলো চলো। হাঁপানি গাছ ধরে নাড়া ঝাড়া দিচ্ছি, হাঁপ চলে এসে গেছে এর মধ্যে আমার। ও দেখো বন্ধুরা, যা নিতে এসেছিলাম নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। তো কিছু সবাই সাপোর্ট করো। Tata, bye.